আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাযিল হোক, এটি আমার কামনা। কোরআনের দৃষ্টিতে আমাদের কোন খাবারগুলি খাওয়া উচিত আর কোন খাবারগুলি সাধারণত মানুষ খেয়ে তাদের সেক্স শক্তিকে শেষ করে ফেলছে। কোরআন প্রথমে আমাদেরকে বলে 2 নম্বর সূরা আল বাকারা এর 42 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আর তোমরা সত্যের সাথে মিথ্যাকে সংমিশ্রণ করবে না, আর জেনে শুনেই কিন্তু তোমরা সত্যকে গোপন করে যাচ্ছ। এই আয়াত স্পষ্টভাবে আমাদেরকে বলে, কখনো এমন কোনো ভেজাল জিনিস টাটকা জিনিসের সাথে সংমিশ্রণ করা যাবে না। কিন্তু মানুষেরা জেনে শুনে করছে। হালাল জিনিসে মানুষেরা হালাল জিনিসের সাথে বিভিন্ন ধরনের হারাম কেমিক্যাল লাগিয়ে মানুষের যে হালাল খাওয়া উচিত ছিল, টাটকা জিনিস খাওয়া উচিত ছিল, সেখানে বাধা প্রদান করছে কিছু ইবলিস এবং শয়তান সিফাতের ব্যবসায়ীরা। কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 172 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো শোনো, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমাদেরকে যে রুজি আমি প্রোভাইড করেছি, যে রুজি আমি প্রদান করেছি, সেই রুজির ভিতর থেকে পবিত্র জিনিস তোমরা খাও। আপনি যখন কোনো জিনিস খাবেন, পান করবেন, সেই জিনিসটি পবিত্র হতে হবে, এমনকি আপনি যেন বৈধভাবে সেটা অর্জন করেছেন সেটাও হতে হবে। ওয়াশকুরু লিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো, ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা তার ইবাদত করার দাবি রাখো। আজ দৈনন্দিন জীবনে আপনি এবং আমি যে সমস্ত জীবন, যে সমস্ত জিনিস খাচ্ছি জীবন বাঁচানোর জন্য, জীবন কাটানোর জন্য, খাবারের তালিকায় এবং পান করার মেনুতে যদি আপনার ফরমালিন যুক্ত কোনো খাবার থাকে, সেগুলি আপনার সেক্স শক্তিকে শেষ করে দেবে। আপনি যদি সবসময় হামবার্গার বলেন, ফাস্ট ফুড বলেন, খুব বেশি খেতে পছন্দ করেন, তাহলে একদিকে আপনার মুখের হয়তো রুচি বা আপনার মন হয়তো চাচ্ছে, কিন্তু আপনার সেক্স শক্তিকে দুর্বল করে ছেড়ে দেবে। ঠিক এইভাবে যদি আপনি পেপসি পান করেন, কোকা কোলা পান করেন, কোনো ধরনের এনার্জি ড্রিঙ্কস পান করেন, সেটা রেড বল হোক, মনস্টার হোক, বুলডগ হোক, যে কোনো এনার্জি ড্রিঙ্কস হোক না কেন, আপনি যদি পান করেন, আপনার সেক্স শক্তি ক্রমান্বয়ে শেষ হতে থাকবে। এছাড়া যদি আপনি সবসময় মুখরোচক যে চিপস রয়েছে অথবা মুখে আপনি সবসময় চুইংগাম দিয়ে রেখেছেন, আপনি অফিসে বসে আছেন, কোনো কাজ নেই, চুইংগাম চাবাচ্ছেন, বা আপনি ছোট শিশুদের সাথে বসে কোনো পার্কে বা কোথাও চিপস খাচ্ছেন, এগুলি আপনার সেক্সের জন্য খুবই ক্ষতিকর। আপনি যদি দৈনিক সোডা পান করার আপনার যদি অভ্যাস থাকে তাহলে আপনাকে সেটা বর্জন করতে হবে। লিমকা বলেন, সেভেন আপ বলেন, থামস আপ বলেন, এ ধরনের যত ড্রিঙ্কস আছে, যত সোডা আছে, সেগুলি আপনাকে আস্তে আস্তে বর্জন করতে হবে যদি আপনি মনে করেন যে আপনার সেক্স শক্তিকে আপনি ধরে রাখবেন। ঠিক অনেকের অভ্যাস রয়েছে দুধ চা পান করার এবং প্রতিদিন কফি পান করার, একাধিক কফি পান করছেন। আপনাকে দুধ চা এবং কফি পরিত্যাগ করতে হবে। যদি আপনি মনে করেন যে আপনার যৌবন শক্তিকে, আপনার সেক্স শক্তিকে আপনি সেটা টিকিয়ে রাখতে চান, তাহলে আপনাকে দুধ চা বর্জন করতে হবে, কফি বর্জন করতে হবে। আর আপনি যদি মদ পান করার অভ্যাস রাখেন তাহলে তো আপনার আস্তে আস্তে না, খুব তড়িৎ আপনার সেক্স শক্তি চলে যাবে। ঠিক এইভাবে যারা তামাক দ্রব্য, বিড়ি, সিগারেট, হুক্কা এই টাইপের যে সমস্ত তামাক দ্রব্যের মাধ্যম দিয়ে তৈরি করা যেসব নেশাকর বস্তু, সেগুলি যদি আপনি ব্যবহার করার, যদি আপনি সেগুলি ব্যবহার করতে থাকেন, সেগুলি যদি আপনি পান করতে থাকেন, তাহলে আপনার সেক্স শক্তি একেবারে দুর্বল হয়ে পড়বে। ঠিক এইভাবে নেশাকর যত ট্যাবলেটস রয়েছে। আর আপনার জীবনে সবসময় যে দুটি জিনিস খেতে হবে, সেই দুটি জিনিস হলো একটি, সমস্ত দিনে আপনি এক চামচ হলেও কালি জিরা, কালো জিরা, এটা আপনাকে খেতে হবে। আর এক চামচ হলেও আপনাকে যে আপনি আধা পোয়া বা এক পোয়া দুধের সাথে টাটকা মধু আপনার আশেপাশে পাওয়া যায়, সেই টাটকা মধু, ভেজাল মুক্ত মধু আপনাকে খেতে হবে প্রতিদিন এক চামচ হলেও। সে মধু সরিষার ফুলের হোক, তিলের হোক, লিচুর ফুলের হোক, যে কোনো মধু হোক না কেন, দেশীয় মধু। যদি আপনি দৈনিক এক চামচ আপনি যদি কালো জিরা খেতে পারেন, এক চামচ মধু আধা পোয়া বা এক পোয়া হালকা গরম দুধের সাথে আপনি খেতে পারেন, তাহলে আপনার যৌবন চিরকাল থাকবে। এমনকি আপনি 60-70 বছরে পৌঁছে যাবেন, তাতেও আপনার হালাল সেক্স করতে বাধা আসবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে অন্তত হালাল খাবার হালাল পন্থায় অর্জন করে খাওয়ার তৌফিক দান করুন এবং পান করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।